গিয়ার বক্স খোলা ফিটিং করার পদ্ধতি। এখানে আমাদের গিয়ার কয়টা দেখাইছি? দুইটা, একটা হলো রিভার্স, একটা ফার্স্ট।
First gear.
দেখেন এখন ফার্স্ট নিউট্রাল আছে, তাহলে ফার্স্ট গিয়ারে কোনো শক্তি নাই। এটাকে যদি আমি নিউট্রালে রাখি, এই নিউট্রালে রাখছি, এবার রিভার্সও শক্তি নাই, ফার্স্টেও শক্তি নাই। এক নম্বর গিয়ার এবং রিভার্স দুইটার মধ্যে একটা শক্তি নাই, দুইটাই নিউট্রাল আছে। এই হলো গিয়ার শিফট, রিভার্স শিফট, এটা চালক করছে। এবার গাড়ি পিছনে দৌড়াবে, গাড়ি পিছনে দৌড়াইছে, মেন শেপ দিয়ে শক্তিটা প্রবল শিফটে ঢুকে যাচ্ছে। আমি এবার রিভার্স না দিয়ে যদি একে দিয়ে দিই, এবার এক নম্বরে শক্তি যাবে, রিভার্স কিন্তু ফ্রি থাকবে, রিভার্স ফ্রি, এক নম্বরে শক্তি যাচ্ছে। তাহলে রিভার্স এবং এক, এই দুইটা পিনিয়ন একটা গ্যালারি দিয়ে কিন্তু পরিচালিত হচ্ছে, কন্ট্রোল করতেছে একটা গ্যালারি দিয়ে দুইটা পিনিয়ন, সে উপরে নিচে দুই দিকে যাচ্ছে। এবার রিভার্স দিছি, এক দিছি, সেট আপ করার সময় একের পরে কত আসে? দুই। এবার এখান থেকে দুই নম্বর পিনিয়নটা খুঁজে বের করব, দুই নম্বর পিনিয়ন কোথায় আছে? ওকে, এটা তো রাখছিলাম, তার মানে এটার থেকে একটু ছোট যেটা হবে সেটাই খুঁজতে খুঁজতে আমি এটা পেয়ে গেলাম। এবার যেহেতু রিভার্স এবং এক এই পর্যন্ত কাজ শেষ, দুইটার কাজ শেষ। এবার দুই নম্বর থেকে শুরু হবে। দুই নম্বর থেকে শুরু হলে এই পিনিয়নের যে ফেস সাইজ, ফেস একদম প্লেন, এটা দিব নিচের সাইড। আর এখানে কিন্তু টিথ আছে, টিথটা যদি এদিকে দিয়ে দেয় তাহলে এর কোনো ডিউটির কারোর সাথে নাই, তো ওর ডিউটির জন্য কারোর সাথে থাকে, এই জন্য আমরা ফেস সাইডটা নিচে দিলাম। এখন দেওয়ার পরে দেখেন শেপের মধ্যে ও দৌড়াচ্ছে, ও দৌড়াচ্ছে, ওর দৌড়ানো বন্ধ করার জন্য নিডল বেয়ারিং ব্যবহার করব। এই হলো নিডল বেয়ারিং। ওকে, এবার দৌড়াদৌড়ি করতেছে না, না দেখেন ও ইজিলি ঘুরতেছে। তাহলে দুই নাম্বার পিনিয়ন সংযোগ করলাম, পিনিয়নের সাথে ডিউটি কার হবে? এই যে নিডলের যে টিথ আছে, এই টিথের সাথে কোন একটা কোণের সাথে সংযোগ হবে। এখানে বড় কোণ কোথায় খুঁজে পাবো? এই দেখেন এই একটা কোণ, এই একটা, এই দুইটা বড় কোণ আছে, দুইটা কিন্তু সেম, যে কোনো একটা দিতে পারেন। আমি এটা বা এটা যে কোনো একটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সময় একটু দেখেন এটা, এটা হ্যাঁ, এই যে দেখেন কোন সাইডটা, প্লেন সাইডটা নিচে দিছি, আর এই ট্যাপার যেটা আছে এটা উপরে দিচ্ছি। এটা সংযোগ করার সময় আপনাদের একটু টাইম লাগবে, তার জন্য কি করতে হবে, আমি এই সাইড থেকে নিব, নিয়ে একদম টিতে টিতে, তার মানে একদিকে, শুধু এইদিকে মিলালে হবে না, এক সাইডে সাইডে টিথ গুলো আস্তে করে দেখে ছেড়ে দিবেন। তাহলে পিনিয়নের সাথে কোন ঢুকে গেছে। এবার কোণের সাথে এইখানে একটা ডিউটি আছে, রিং, দুইটা রিংই বড়, দুইটা বড় পাইছি, যে কোনো একটা দিলেই হইলো। এবার রিং এর কিন্তু এই যে ফেস যেটা প্লেন সাইড নিচে দিয়ে দিব,
প্লেন ফার্স্ট অলওয়েজ নিচে আমাদের।
হ্যাঁ, এবার তারপরে আবার প্লেন সাইডটা উপরে আসবে। ওকে, এটা দেওয়ার পর এখানে এই যে টিথ গুলো আছে, এই যে দাঁত ঘাটগুলো আছে, এই ঘাটের সাথে কারো একটা ডিউটি হবে, কারো একটা কানেক্ট হবে। এই কারো কানেক্ট করার জন্য হাফস লাগবে, দুইটা হাফস আছে, একটা ছোট একটা বড়। যেহেতু আমি বড় পিনিয়ন ব্যবহার করতেছি, বড় ব্যবহার করবো। এটা এভাবে দিতে পারেন, এভাবে দিতে পারেন, যে কোনো ভাবে। এই দিয়ে দিলাম, এবার এই টিটগুলোর সাথে হ্যাঁ অ্যাডজাস্ট করতে হবে।
কোন রিং হাফ,
ওকে, তার মানে আমার মুখ হয়েছে, নিবে, এখন ছেড়ে দিলে কিন্তু পড়ে যায়, ছাড়া যাবে না, অল্প একটু উপরের দিকে রাখতে হবে। একটু উপরে রাখছি, রেখে আমাকে এই কোনগুলো রিংগুলো ঘুরাইতে হবে। এখানে দেখেন এই যে বড় ঘাট আছে, এখানে বড় আছে, ছোট, বড়, ছোট, বড়, তিনটা বড় আছে, তিনটা ছোট আছে। তার মানে তিনটা হলো মেজর কিটের জায়গা, major kit lock, major kit lock তিনটা জায়গায় বসবে। তো যে জায়গাটা বড় আছে, বড় গ্যাপ, সেই গ্যাপটার মধ্যে এই যে রিং এর যে তিনটা ঘাট ছিল না, সেই গাড় এটা ওখানে ছাড়তে হবে। যদি এটা দিতে উল্টা পাল্টা করেন বা এটা এই গেটে গাড়ে দিলেন বা এখানে দিলেন, তাহলে কিন্তু গিয়ার শিফট হবে না। গিয়ার বক্স লাগবে কিন্তু গিয়ার শিফট হবে না। তো সেই ক্ষেত্রে আপনাকে এই রিং এর ঘাটটা এই বড় জায়গা দিয়ে ছেড়ে দিলে দেখেন কি হয়, এই যে এখন দেখেন মিলে গেছে, আগের বার কিন্তু এতটা স্পেস মিলছিল না। ওকে, এখন এটার আউটসাইডে এই যে গ্যালারি আছে, গ্যালারির আউটসাইডে, হাফ স্টার আউটসাইডে কিন্তু গ্যালারি সংযোগ করাইতে হবে। এবার গ্যালারি দেখেন এই টিথগুলো স্ট্রেট আছে, এখানে দুইটা টিথ ভিন্ন, এখানে দুইটা টিথ ভিন্ন, এখানেও তিনটা জায়গায় টিথ ভিন্ন আছে। যে টিথ গুলো ভিন্ন আছে সেই ভিন্ন টিথ চাই এই যে বড় যে গ্যাপটা আছে সেই গ্যাপ বরাবর। এখানে তিনটা ভিন্ন আছে, এখানে গ্যাপও তিনটা বড় আছে। ক্লিয়ার ভাই? ওকে, আমি এবার বসাই দিচ্ছি। দেখেন কত সুন্দর ডাউন হয়ে গেছে না? এবার যদি টিপ না দেখতাম, এই যে এর নিচে আর যাবে না, যে কোনো ভাবে বসাই দিলাম, এই যে চোখ বন্ধ করে আমি বসাই দিছি, এখন আর ঢুকবে না। আমাকে ঠিক সেই টিপ অনুযায়ী ছেড়ে দিতে হবে।
এটা আমরা গ্যালারি দিলাম আর কি।
জি, এই হলো হাফসের পরে চলে গেল গ্যালারি। এবার গ্যালারি, এই যে গ্যালারির সাথে যে রিংটা, তার মানে ওই পাশে যে রিং আর কোন দিছি, এই পাশেও সেম রিং আর কোন হবে, সেই ওই যে ঘাটটা, এটা এবার ডাউনে হবে, প্লেন সাইডটা উপরে আসবে। তো এই ঘাটটাই যে বড় দাঁতে বড় গ্যাপে দিয়ে দিলাম, বসে গেছে। আবার একটা কোণ আছে, কোনটাও বসে।
তাহলে ছোট ঘাটগুলোর কাজ, তাহলে ছোট ঘাটগুলোর কাজ সব ধরে বড় ঘাটে দেওয়া হয়।
হ্যাঁ, এই ছোট ঘাটে, এই যে বড় ঘাটের মধ্যে ছোট ঘাটের ছিদ্র আছে, একটু দেখেন, এটার মধ্যে দেখাই দিই। দেখেন তো এটা বড় ঘাট না, এটার মধ্যে শুধু টিতের জায়গা আর গ্যাপ গুলো। আর এই বড় ঘাটে দেখেন একটা ফাঁক আছে, গ্যাপ আছে, এই গ্যাপটার মধ্যেই এই যে এটা বাদামি লক বা মেজর কিট, মেজর লক বলা হয়, এইখানে সেই লকটা বসবে। এই লকটার কাজটা কি, ওই যে আপনি গিয়ার শিফট করতেছেন, ও যে একদিকে ছেড়ে দিবে, আবার নিউট্রাল করে মাঝখানে আনবে, আবার আরেক দিকে ছেড়ে দিবে।
গ্যালারিটাকে আর কি পজিশন।
জি, গ্যালারিটাকে পজিশনে রাখবে কিভাবে, এই স্প্রিং দেখছেন, এই স্প্রিংটা এখানে ঢুকবে, আর এই যেখানে বল আছে এই বলটা এবার গ্যালারির মাঝখানে ওই যে আলাদা যে দেখেন আলাদা দাগগুলো আছে, এই যে মাঝখানে দেখেন প্রিমিয়ামের মাঝখানে এই দাগ, এই যে গ্রুপ আছে না, এই গ্রুপটার মাঝখানে এই বলটা বসবে, এই যে গ্রুপের মাঝখানে বল বসে থাকবে। এবার আপনি এদিকে গিয়ার দিচ্ছেন, টুক করে সরে যাবে, আবার আইনে নিউট্রাল রাখছেন, ও মাঝে রাখবে। তার মানে ওই যে একটুকু নিচ্ছেন দিচ্ছেন, এইটুকু পাওয়ার দিবেন, আর মাঝখানে একা ধরে রাখবে, সাইডে একা ধরে রাখবে, এই সাইডে একা ধরে রাখবে। ক্লিয়ার ভাই?
হ্যাঁ, কেউ ভিডিওর ভিডিও চাইতে চ্যানেলের কাছে যান।
তাহলে এখানে কোন রিং লাগাইছি, তারপরে কি লাগাবো? কোন? ওকে, হ্যাঁ, পেনটা উপরে থাকবে। এবার দেখেন এই একটা গ্যালারি দিয়ে রিভার্স আর এক দিয়েছি, 2 নাম্বার দিছি, এখন দুইয়ের পরে আরেকটা পিনিয়ন 3, তাহলে 3 কোনটা হবে? এটা। এটার মধ্যে যেহেতু এখানে মাঝখানে আমার টিথ গুলো পড়ে গেছে, তাহলে এই টিথটা আমার ডাউনে হবে, ডাউনে দিয়ে আমি ছেড়ে দিচ্ছি। দেখেন এইভাবে দেওয়ার সময় একটু কষ্ট হবে, পড়বে না মিলবে না, পড়বে না মিলবে না। এটা মিলানোর জন্য এই কোন আছে আর নিডল বেরিং আছে, এই দুইটা যদি মাঝখানে ছেড়ে দেন তাহলে অতি সহজে সে পড়ে যাবে। এই যে একাই পড়ে গেছে।
ওয়াও, ওয়াও,
ওয়াও, হ্যাঁ, ওয়াও, ওকে, ধন্যবাদ।
এটা কিন্তু
এবার দেখেন গিয়ারটা, এটা কত সুন্দর শিফট হচ্ছে, এটাও কিন্তু হচ্ছে না। এবার যদি ওই যে টিথ গুলো, দাঁতগুলো যদি মাঝখানে বড় গ্যাপে না ফেলাইতেন তাহলে এতটুকু আসতো না, ও অল্প জায়গায় লড়তো, শিফট হইতো না। তাহলে এ পর্যন্ত শেষ। তাহলে 1 2 3, তার মানে 2 আর 3, 1 আর ব্যাক একটা গ্যালারি, 2 আর 3 আরেকটা গ্যালারি।